এখানকার মা মনসাতলা এতটা জাগ্রত যে অনেক দূর দূর থেকে অনেক হিন্দু মুসলমান অনেকেই আসে।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। রঞ্জিত সাথী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি বহরমপুর। তো যেই কারণে যাচ্ছি সেটা হলো আমার পুচু সোনার চোখ দিয়ে খুব জল পড়ে, তো সেই জন্যই ভাবছি একটু মনসাতলায় নিয়ে যাব।
সো আমরা বেরিয়ে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের পুচুসোনাকে মনসাতলা নিয়ে যাচ্ছি, কারণ ওকে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, তাও ওর চোখে জল পড়া কমছে না।
তো অনেকে বলছিল যে এটা হাওয়া লাগা, সেই জন্য মা মনসাতলায় নিয়ে যাচ্ছি, ওখানে নিয়ে গেলে নাকি ভালো হয় শুনেছি।
সো এই মা মনসাতলা খুবই জাগ্রত, এখানে যেই যা প্রার্থনা করুন না কেন সেটা পূরণ হয়।
একটা দাদা ভাই থাকে, তো ওই দাদা ভাইয়ের কাছে মা মনসা যাই হোক ভর করে।
এখানকার মা মনসা এতটা জাগ্রত যে অনেক দূর দূর থেকে অনেক হিন্দু মুসলমান অনেকেই আসে এখানে।
তো তোমাদের কারোর যদি প্রবলেম থাকে কোনো কিছুর, আর যদি মা মনসাতলায় আসতে চাও তাহলে বহরমপুর গোরাবাজার কেন কলেজের ওখানেই মা মনসাতলা।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।